অনুবন্ধী এসিড ও অনুবন্ধী ক্ষার। এই অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষার এই জিনিসটা একদম পুরোপুরি ব্রনস্টেড লাউরি মতবাদের উপর প্রতিষ্ঠিত। কিসের উপর প্রতিষ্ঠিত? ব্রনস্টেড লাউরি মতবাদের উপর প্রতিষ্ঠিত। এই কথাটা একদম মাথায় ইনস্টল করে নাও, ব্রনস্টেড লাউরি মতবাদের উপর প্রতিষ্ঠিত, এই কথাটা একদম ভোলা যাবে না। সেটা হচ্ছে কি, অনুবন্ধী এসিড এবং অনুবন্ধী ক্ষার হচ্ছে ব্রনস্টেড লাউরি মতবাদের উপর প্রতিষ্ঠিত। সেটা কিভাবে? ব্রনস্টেড লাউরি মতবাদে এসিড ছিল কারা একটু মনে করো তো। ব্রনস্টেড লাউরি মতবাদে অনুসারে এসিড ছিল যারা হচ্ছে প্রোটন কি করে, যারা হচ্ছে প্রোটন দান করে, যারা প্রোটন দান করে তারা কি এসিড। তাহলে ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে এসিড হচ্ছে প্রোটন কি করে, একটা H plus দান করে। এই যে H প্লাসটাই হচ্ছে প্রোটন, ঠিক আছে, H plus দান করে, তাই না? তারা হচ্ছে কি ছিল, তারা হচ্ছে এসিড। যারা H plus দান করে তারাই এসিড। তো এসিড এই প্রোটন দান করে যেই জিনিসটা তৈরি করবে সেইটাই হচ্ছে অনুবন্ধী ক্ষার, অর্থাৎ conjugate base. তাহলে এসিড প্রোটন দান করে যে জিনিসটা তৈরি করে বা যে জিনিসটা ওই পাশে উৎপন্ন হয় সেটাই হচ্ছে conjugate base বা অনুবন্ধী ক্ষার। তাহলে এসিড সবসময় কি তৈরি করে? অনুবন্ধী ক্ষার তৈরি করে। একদম সহজ হিসাব। তাহলে যদি কখনো প্রশ্ন আসে যে এই অমুক এসিডের অনুবন্ধী ক্ষার কোনটা, তাহলে ওইখান থেকে প্রোটন বাদ, একটা প্রোটন বাদ দিয়ে যে হবে সে, অর্থাৎ প্রোটন বাদ দিয়ে যে হবে সে। এখন উদাহরণ হিসেবে কাকে নিয়ে আসতে যেতে পারে, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড। হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করবে? একটা প্রোটন দান করবে, একটা প্রোটন দান করে কি তৈরি করে? একটা প্রোটন দান করে ক্লোরিন মাইনাস তৈরি করে। এইটাই হচ্ছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। এই যে ক্লোরিন মাইনাস, এটা হচ্ছে অনুবন্ধী ক্ষার। কার অনুবন্ধী ক্ষার? হাইড্রোক্লোরিক অ্যাসিডের। একইভাবে এরকম যেমন হচ্ছে নাইট্রিক অ্যাসিড HNO3, একটা প্রোটন দান করে, একটা প্রোটন দান করে কি তৈরি করে? NO3 minus. তাহলে এই যে NO3 minus অর্থাৎ নাইট্রেট আয়ন, এইটা হচ্ছে নাইট্রিক অ্যাসিডের কি অনুবন্ধী ক্ষার। তারপরে কি আছে? পানি আছে, H2O। পানি একটা প্রোটন দান করে কি তৈরি করে? পানি একটা প্রোটন দান করে OH মাইনাস, এই যে OH, এই যে হ্যাঁ OH মাইনাস তৈরি করে, তাই না? OH মাইনাস তৈরি করে। এইটা কি? এই যে হাইড্রোক্সিল আয়ন, এটা কি? এইটা হচ্ছে অনুবন্ধী ক্ষার। কার অনুবন্ধী ক্ষার? পানির অনুবন্ধী ক্ষার। বুঝতে পারছি? তারপর যেমন সালফিউরিক অ্যাসিড H2SO4, sulphuric acid একটা প্রোটন দান করে কি তৈরি করে? HSO4 minus. এই যে HSO4 minus, এইটা হচ্ছে অনুবন্ধী ক্ষার। কার অনুবন্ধী ক্ষার? এই সালফিউরিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। তাহলে অ্যাসিড একটা প্রোটন দান করে যেই জিনিসটা তৈরি করে সেটাই হচ্ছে ওই অ্যাসিডের অনুবন্ধী ক্ষার। আশা করি অনুবন্ধী ক্ষার কি এটা ক্লিয়ার। এইবার ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে ক্ষার ছিল কারা? ক্ষার ছিল হচ্ছে যে যারা প্রোটন কি করে? প্রোটন গ্রহণ করে। একটা H plus কি করে? একটা H plus গ্রহণ করে, ঠিক আছে? H plus মানে তো এখানে একটা প্রোটন থাকে, তাই না? আচ্ছা, আর ক্ষার ছিল ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে কারা? ক্ষার কি করে? ক্ষার হচ্ছে একটা প্রোটন গ্রহণ করে। তাহলে ক্ষার একটা প্রোটন গ্রহণ করে যেই জিনিসটা উৎপন্ন করে সেটাই হচ্ছে অনুবন্ধী কি? অনুবন্ধী অ্যাসিড, অর্থাৎ conjugate acid. তাহলে ক্ষার একটা প্রোটন গ্রহণ করে কি তৈরি করে? অনুবন্ধী অ্যাসিড তৈরি করে। উদাহরণ হিসেবে কাকে নিয়ে আসতে হবে? যেমন অ্যামোনিয়া। অ্যামোনিয়া একটা H plus গ্রহণ করে কি তৈরি করে? অ্যামোনিয়াম আয়ন তৈরি করে। তাহলে এই যে অ্যামোনিয়াম আয়ন, এটা হচ্ছে অ্যামোনিয়ার ক্ষারের হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। তারপরে যেমন কি আছে, যেমন পানি, পানি একটা H plus গ্রহণ করে কি তৈরি করে? একটা H plus গ্রহণ করে H3O+ তৈরি করে। তাহলে এই যে H3O+, এইটা হচ্ছে পানির অনুবন্ধী ক্ষার। এইভাবে যত আছে, যেমন হচ্ছে এই যে, তাহলে ক্ষারসমূহ একটা H+ গ্রহণ করে অনুবন্ধী অ্যাসিড তৈরি করে। তাহলে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার কারা? যদি কখনো প্রশ্ন আসে যে অমুক অ্যাসিডের অর্থাৎ এই নাইট্রিক অ্যাসিডের অনুবন্ধী ক্ষারকে, তাহলে একটা প্রোটন বাদ দিবা, একটা প্রোটন বাদ দিয়ে যে জিনিসটা থাকবে সেইটা। তারপরে যদি আসে অমুক ক্ষারের অনুবন্ধী অ্যাসিড কোনটা, তাহলে একটা প্রোটন গ্রহণ করলে যেই জিনিসটা পাওয়া যাবে সেইটা, অর্থাৎ একটা H+ গ্রহণ করার পর যে জিনিসটা পাওয়া যাবে সেটাই হচ্ছে তার অনুবন্ধী অ্যাসিড। আশা করি অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষারের টপিকটা ক্লিয়ার, এবং সেই সাথে কারা ব্রনস্টেড লাউরি হচ্ছে মতবাদ অনুসারে কারা অ্যাসিড এবং ব্রনস্টেড লাউরি মতবাদ অনুসারে কারা ক্ষার, এই জিনিসটাও ক্লিয়ার হয়ে গেছে। মানে কোন অনুবন্ধী ক্ষারগুলো দুর্বল এবং কোনগুলো শক্তিশালী, আবার কোন অ্যাসিড, কোন অনুবন্ধী অ্যাসিডগুলো শক্তিশালী এবং কোন অনুবন্ধী অ্যাসিডগুলো দুর্বল, সেইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। তো একটা কথা মাথায় রাখবা, যে সমস্ত অ্যাসিড সহজে প্রোটন দান করে তারা কিন্তু সহজে গ্রহণ করতে চাইবে না। এটা কিন্তু একটা সিম্পল লজিকের ব্যাপার। দেখো, যারা সহজে কোনো কিছু দান করে তার মানে কি তার ওই জিনিসটার একটু প্রয়োজনীয়তা কম। তাহলে কেউ যদি সহজে কোনো কিছু দান করে সেটা কিন্তু সে সহজে গ্রহণ করতে চাইবে না, তাই না? দেখো, তুমি যদি কোনো একটা ইসের মানুষ সাধারণত যার অঢেল টাকা পয়সা আছে সে যদি কাউকে কোনো কিছু দান করে সে কি সেটা নিতে চাইবে? না, সে সেটা নিতে চাইবে না, ফিরিয়ে নিতে চাইবে না, তাই না? তাহলে যারা সহজে দান করে সে সহজে গ্রহণ করতে চায় না, আর সহজে দান করা মানে সে শক্তিশালী, আর শক্তিশালী থেকে যেটা উৎপন্ন হয় সেটা হচ্ছে দুর্বল হয়। তার মানে শক্তিশালী অ্যাসিডের অনুবন্ধী ক্ষার সবসময় কি হবে? দুর্বল হবে। শক্তিশালী অ্যাসিডের যে অনুবন্ধী ক্ষার সেটা কি হবে? দুর্বল হবে। ক্লিয়ার? একইভাবে যারা সহজে গ্রহণ করে তারা কিন্তু সহজে ছাড়তে চায় না। তাহলে শক্তিশালী অ্যাসিড কারা, শক্তিশালী অনুবন্ধী ক্ষার কারা, এইগুলো আশা করি হচ্ছে ক্লিয়ার, ঠিক আছে? তাহলে শক্তিশালী ক্ষারের অনুবন্ধী অ্যাসিডগুলো কি হবে? অনুবন্ধী অ্যাসিডগুলো দুর্বল হবে। আশা করি কারা শক্তিশালী, কারা দুর্বল এবং কারা হচ্ছে কার অনুবন্ধী অ্যাসিড কোনটা, কার অনুবন্ধী ক্ষার কোনটা, এই বিষয়টা ক্লিয়ার। আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না।